নমস্কার আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি পড়ছি সেই সময় উপন্যাসের একশো সত্তরতম পর্ব সারাদিন পরিশ্রম তার উপরে রাত্রি জাগরণ ও মাত্রাহীন সুরাপানের ফলে একসময় নবীন কুমার গুরুতর পীড়ায় শয্যাশায়ী হল সপ্তাহকাল মধ্যেই জীবন সংকট দেখা দিল তার বড় বড় চিকিৎসকরা হতাশ হলেন বিদ্যাসাগর মহাশয়ের বিশিষ্ট বন্ধু প্রখ্যাত চিকিৎসক দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায়ও নবীন কুমারকে দেখতে এসে বেশ চিন্তিত হয়ে পড়লেন তিনি হরিশ মুখুজ্জি চিকিৎসা করেছিলেন নবীন কুমারের রোগে যেন হরিশেরই লক্ষণ দেখতে পেলেন কিন্তু হরিশের তবু সাঁত্রিশ বছর বয়স হয়েছিল নবীন কুমারের যে সবে মাত্র তেইশ সাহেব ডাক্তাররা এসে নিয়ম মাফিক ঔষধ দিয়ে গেছেন দুজন কবিরাজকে এনেও দেখানো হয়েছে ছোটো ভাইয়ের চিকিৎসার জন্য গঙ্গানারায়ণ পরামর্শ নিয়েছে শহরের শ্রেষ্ঠ বিশেষজ্ঞদের কাছে দ্বারকানাথ ঠাকুরের খরচে যে দুজন বঙ্গসন্তান প্রথম বিলাতে ডাক্তারি পড়তে যায় তাদের মধ্যে একজন সূর্যকুমার চক্রবর্তী খ্রিস্টান হয়ে ফিরে এসে সূর্যকুমার গুভীর চক্রবর্তী নাম নিয়েছেন বর্তমানে দেশীয় চিকিৎসকদের মধ্যে তাঁরই সবচেয়ে বেশি নাম ডাক এই সূর্যকুমারের সঙ্গে গঙ্গানারায়ণের পূর্ব থেকেই পরিচয় ছিল সুতরাং সূর্যকুমারের মতামতের ওপরেই বেশি নির্ভর করতে লাগলো সে সূর্যকুমার একদিন গঙ্গানারায়ণকে নিভৃতে বললেন মিস্টার সিংহ আমি আপনাকে একটি প্লেন ট্রুথ বলতে চাই যে কোনো রোগেই যত ভালো মেডিসিনই থাক সর্বোত্তম ঔষধ হল উইল টু লিভ উইল টু সার্ভাইভ এই উইল পাওয়ারের মতন ঔষধ আর নেই আপনার কনিষ্ঠের মধ্যে সেইটি আমি ল্যাকিং দেখছি ওয়াই দিস ম্যান ইজ সোমজ একটি কথা পর্যন্ত বলে না গঙ্গানারায়ণ বলল শরীর খুবই দুর্বল হয়ে পড়েছে সূর্যকুমার বলেন এমন উইক নয় যে বাঘ শক্তি নেই এমন ফেবল নয় যে কথা শুনতে পাবে না অথচ সে আমাদের কোনো প্রশ্নের উত্তর দেয় না আমাদের কথা শুনতে পাচ্ছে কি না তাও বোঝা যায় না ডক্টর চক্রবর্তী এর প্রতিকার তো আপনাকেই করতে হবে দিস ইয়াং ফেলো ইজ অ্যানাদার ভিকটিম অফ ইনটেম্পারেন্স তা তো বোঝাই যাচ্ছে সাচ ইজ দ্য স্যাড স্টেট অফ অ্যাফেয়ার ইন আওয়ার কান্ট্রি যে ভালো ভালো ম্যানেরা বিলাতি প্রথার মোহে সে যাক কিন্তু বয়স বেশি হয়নি লিভারটি এমন কিছু ড্যামেজড হয়নি যে সারিয়ে তোলা যাবে না কিন্তু এই নৈরাশ্য কেন অর্থ সম্পদ সুখ ভোগ কোনো কিছুরই অভাব নেই কেউ গঙ্গানারায়ণ বলল কিন্তু ও তো এমন কিছু বেশি ড্রিঙ্ক করে না কত হুমদো মাতাল দিবারাত্র বোতল সেবা করে তারপরেও তারা অনেক বয়স পর্যন্ত দিব্য চলে ফিরে বেড়ায় আর ছোটকু তো মাত্র কয়েক মাস সেই কথাই তো বলছি এক্ষেত্রে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে উইল পাওয়ার একটি রোগ আছে তার নাম মোলান কলিয়া প্রাচীন গ্রিস দেশের উচ্চ বংশ ব্যক্তিদের এই রোগ হতো অতিরিক্ত সুখ ভোগ ও স্বেচ্ছাচার থেকে এই জীবনের প্রতি বিতৃষ্ণা রোগ জন্মায় ডক্টর চক্রবর্তী আমার ভাইটি যে নিছক ভোগী ও স্বেচ্ছাচারী নয় তা নিশ্চয়ই আপনি জানেন কত বড় মহৎ অন্তঃকরণ তার দেশে লোক তার নামে ধন্য ধন্য করে সে প্রতিভাবান তবু এ রোগের লক্ষণ দেখে মেলান বোধ হয় আমার আমাদের চিকিৎসা শাস্ত্রে এই ব্যাধির কোনো দাওয়াই নেই এ বিষয়ে আমি আপনি আমাদের রেসপেক্টেড সিনিয়র কলিগ দুর্গামোহনবাবুর সঙ্গে কনসাল্ট করতে পারেন তিনিও তো দেখছেন তিনি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড তিনি যদি পারেন আপনার ভাইকে কথা বলাতে তবেই উন্নতি সম্ভব আমার কোনো প্রশ্নে তো সে জবাবই দেয় না এ কথা ঠিকই অসুস্থ হবার পর থেকে নবীন কুমার কারোর সঙ্গে বিশেষ কথা কয় না সরোজিনী বা গঙ্গানারায়ণের শত প্রশ্নে সে শুধু হু হা উত্তর দেয় কয়েক বছর পূর্বে নবীন কুমার কঠিন পীড়ায় শয্যাশায়ী হয়ে শ্রবণ ক্ষমতা একেবারেই হারিয়ে ফেলেছিল এবার তার তেমন কিছু হয়নি চক্ষু কর্ণ নাসিকা ইত্যাদি ইন্দ্রিয়গুলি সম্পূর্ণ সজাগই আছে কিন্তু যে কোনো কারণেই হোক সে তার যেবার ব্যবহার করতে নারাজ এবারে তার রোগের প্রধান উৎসর্গ উপসর্গ বমি কিছু তার পেটে সহ্য হয় না যে কোনো খাদ্য এমনকি ঔষধ পর্যন্ত গলাদ্ধকরণ করলেই সে উগড়ে দেয় কোনো চিকিৎসকেরই এই বমি বন্ধ করতে পারছেন না শরীর একেবারে কঙ্কাল সার হয়ে বিছানার সঙ্গে মিশে গেছে শুধু তার চক্ষু দুটি অত্যুজ্জ্বল মুখখানিতে বিমর্ষতার কালিমা লিপ্ত যতক্ষণ জাগ্রত অবস্থায় থাকে সে শুধু ঘরের করিকাঠ দেখে কোনো প্রবল দুঃখ বা অভিমানে যে নবীন কুমার জীবন ত্যাগের সংকল্প নিয়েছে তাও নয় কোনো অভিযোগ নেই তার কোনো দাবি নেই এমনকি তার আর কিছু ভালো লাগে না তার মতন চঞ্চল ও জেদি স্বভাবের যুবকের এই আকস্মিক পরিবর্তনই সকলের কাছে অস্বাভাবিক লাগে কথা বলে না কেন সে সরোজিনী মনের দিক থেকে আজও প্রাপ্তবয়স্ক হয়নি যে কোনো বিপদে সে শুধু পাশবদ্ধ পক্ষিণের মতন ছটফট করতে জানে তার এমন রূপবান গুণবান স্বামী অথচ গত দু এক বছর ধরেই সে সরোজনের প্রতি কেমন যেন নিরাসক্ত হয়ে পড়েছে কি করে স্বামীকে ফেরাতে হয় সে বুদ্ধি তার নেই নবীন কুমারের নিদারুণ অসুখের সংবাদ শুনে তার পিত্রালয়ের লোকেরা ছুটে এসেছে কিন্তু তারা আসায় হইচই হাঙ্গামাই বেড়েছে বাড়িতে গঙ্গানারায়ণ চিকিৎসার ব্যাপারে তো কোনো কিছু বাদ রাখেনি গঙ্গানারায়ণ বারবার কাতরভাবে জিজ্ঞেস করে তোর কি হয়েছে ছোটকু আমায় খুলে বল ডাক্তাররা তো বলছেন তুই সেরে উঠবি বমি বন্ধ হলেই সব ঠিক হয়ে যাবে তবু তুই এত মনমরা হয়ে থাকিস কেন কি হয়েছে তোর কি হয়েছে তোর মনে নবেন কুমার সংক্ষিপ্তভাবে বলে কিছু না তোর কিছু খেতে ইচ্ছে করে কারুকে দেখতে ইচ্ছে করে উস্তাদ ডাকবো তুই গান শুনবি না হাওয়া ফেরাবার জন্য তুই কোথাও যেতে চাস না সবই না না করিস কেন তুই কি চাস বল লক্ষ্মী ভাইটি আমার তোর মনের মধ্যে কি আছে আমায় বল কিছু না এইভাবে কি করে আর কথা চালানো যায় তবু গঙ্গানারায়ণ হার মানে না নিজের স্ত্রী কুসুম কুমারীকেও সে বলেছে নবীন কুমারের সেবা করতে সরোজনের সঙ্গে কুসুম এই কক্ষে প্রায়ই এসে বসে থাকে তার সঙ্গেও কথা বলে না নবীন কুমার এর আগে কুসুম কুমারের বিবাহের পর এ বাড়িতে যে কয়েকবার তার সঙ্গে সাক্ষাৎ হয়েছে নবীন কুমার তাকে সম্ভ্রমের সঙ্গে বৌঠান ও আপনি বলে সম্বোধন করেছে কুসুম যে এক সময় তার প্রথমা পত্নীর মিতেনী ছিল সে সম্পর্ক সে অস্বীকার করেছে কুসুম কৌতুক করতে চেয়েছে তার সঙ্গে দেবরের সঙ্গে সে তো কৌতুক করতেই পারে কিন্তু নবীন কুমার আমল দেয়নি হরিশের মৃত্যুর পর থেকেই সে পারিবারিক জীবন সম্পর্কে উদাসীন দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায় প্রতিদিনই একবার করে আসেন অন্যান্য রোগী একবার পাট চুকিয়ে এখানে আসতে তার একটু রাত হয় নবীন কুমারের শয্যার শিয়রের পাশে তিনি চিন্তিত ও বিষণ্ন মুখে বসে থাকেন এমন রোগ তার আগে চোখে পড়েনি সামান্য বমি থামানো যাচ্ছে না এ ভেদ বমিও নয় তাহলে তিন দিনের বেশি কাটতো না কোনো আহার্যই পেটে না গেলে এ রোগী বাঁচবে কী করে দুর্গাচরণের মনে পড়ে এই নবীন কুমারেরই হাতের খুরির সময় তিনি আচার্য হয়ে এসেছিলেন বিদ্যাসাগরের সঙ্গে তখন এ পঞ্চমবর্ষীয় বালক সেই বয়সে কি চমকপ্রদ ছিল এর ব্যবহার একদিনেই ইংরেজি বাংলা বর্ণমালার একটি করে অক্ষর লিখে দিয়ে খেয়েছিল তারপর থেকে তিনি এই বালকটির উত্থান লক্ষ্য করছেন এর সব কিছুই এর বয়সের তুলনায় অতি অগ্রসর ত্রয়োদশ বছরে এ স্থাপন করেছে বিদ্যুৎ সাহিনী সভা চতুর্দশ বছরে সগৃহে পঞ্চবেদে এমন নাটকের অভিনয় করলো যাতে সাহেবরা পর্যন্ত তাজ্য সে নিজেই ছিল পরিচালক ও নায়ক পঞ্চদশ বছরে সে তারও ওপরে হলো স্বয়ং নাট্যকার অষ্টাদশ বছরে সে হাত দিল মহাভারত অনুবাদের মতন সুবিশাল কাজে সেই যুবকের এই পরিণতি তেইশ বছর বয়সে সে অতিরিক্ত মদ্যপানের পরে যকৃত আহত করে শয্যাশায় চক্ষু দুটি ব্যতীত সম্পূর্ণ নিষ্প্রাণ মুখ যেন হতাশার প্রতিচ্ছবি অতিরিক্ত প্রতিভাবানদের কি এমনই হয় তাদের মেধা ধারণ করার মতন ক্ষমতা শরীরে থাকে না বিদ্যাসাগর মহাশয় ও নবীন কুমারের এই রূপান্তরের কথা শুনে খুব দুঃখ পেয়েছেন দুর্গাচরণের কাছ থেকে তিনি নিয়মিত সংবাদ নেন নবীন কুমারের তিনি দুর্গাচরণকে শখেদে বলেছেন বুনিয়াদি বংশগুলির মধ্যে বুঝি এই অভিশাপ আছে বাপ পিতামহর ধারা ছাড়তে না পারে না কিছুতে তবে যাই বলো ওই ছেলেটির ওপর আমি ঠিক রাগ করতে পারি না দুর্গাচরণ মাথা ঝুঁকে জিজ্ঞেস করলেন বাবা নবীন শুনলাম তো আজ দিনে তুমি এক কোনা খাদ্যও গ্রহণ করনি নি এখন একটু ঘোলের শরবত খাবে নবীন কুমার বলল না দুর্গাচরণ বললেন একেবারে কিছু না খেলে কি করে চলে বমির ভয় পাচ্ছ তো একবারটি ঘোল খেয়েই দেখো না একেবারেই ইচ্ছে নেই না দুর্গাচরণ চমকে উঠলেন নবীন কুমারের মুখে কিসের গন্ধ এ তো ব্র্যান্ডি ছাড়া কিছু নয় নবীন তুমি আবার মদ্যপান শুরু করেছ নবীন কুমার চুপ দুর্গাচরণ নিচু হয়ে দেখলেন পালঙ্কের তলায় ফরাসি কনিয়াকের একটি বোতল রক্ষিত আছে কি সর্বনাশের কথা যে রোগীর উদরে একদানে অন্ন নেই সে করছে মদ্যপান এ যে বিষ ঘরে কোনো গেলাস বা জলের পাত্রও নেই অর্থাৎ কোনো সময় নিরালাপে নবীন ওই বোতল থেকে নির্জলায় চুমুক দিয়েছে কাছেই দাঁড়িয়েছিল গঙ্গা নারায়ণ তার দিকে চেয়ে তিনি বললেন এসব কি এই যে ছেলেটাকে একেবারে মেরে ফেলার পাকা ব্যবস্থা কেউ কেউ ব্র্যান্ডের বোতল এনে দিয়েছে গঙ্গানারায়ণ তখনই লোকজন ডাকা ও হইচই শুরু করে দিল এবং আসামি খুঁজে পেতে মোটেই বিলম্ব হলো না কে আর নবীন কুমারকে ব্র্যান্ডে এনে দেবে অতি প্রভু ভক্ত দুলালচন্দ্র ছাড়া দুলালচন্দ্র তো এ কক্ষের দ্বারের পাশে প্রায় সর্বক্ষণই দণ্ডায়মান থাকে একটু জেরা করতে এই দুলালচন্দ্র শিকার করে ফেললো সে কি করবে সে তো জীবনে কখনো নবীন কুমারের কোনো হুকুম অমান্য করেনি প্রভু চাইলেও সে দেবে না তার ঘাড়ে কটা মাথা অত্যন্ত উত্তপ্তের মতন হয়ে দুর্গাচরণ বলেন আর আমি কোনো কথা শুনতে চাই না মানুষটাকে যদি বাঁচাতে চাও তো জোর করে কিছু খাওয়াতে হবে নিয়ে এসো এক বাটি নবীন কুমারের সামনে এসে তিনি চিকিৎসক নয় পারিবারিক অভিভাবকের মতন কঠোর স্বরে বলেন ও সব মতলব তোমার খাটবে না আর এবার জোর করে ওই গঙ্গা একদিকে ধরবে আমি একদিকে ধরে জোরের সঙ্গে ঠোঁট ফাঁক করে গেলাব এত সহজে তুমি আমাদেরকে ফাঁকি দিয়ে চলে যেতে চাও নবীন কুমার কোনো প্রতিবাদ করলো না একটি কথাও বলল না মুখ হাঁ করলো সরজানি ঝিনুকে করে ঘোলের শরবত ঢেলে দিতে লাগলো তার মুখে পুরো এক পাথরের বাটি ভর্তি ঘোলই পেটে গেল নবীন কুমারের এবং সে হওয়া মাত্র সে উঠে বসে ওয়াক তুলল সবটাই বেরিয়ে গেল আবার সকলে কিছুক্ষণের জন্য নির্বাক স্বেচ্ছায় মানুষ এভাবে বমি করতে পারে না সত্যিই কোনো খাদ্য পানীয় নবীন কুমারের পেটে সইছে না দুর্গাচরণ দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন আগে থেকেই খালি পেটে ব্র্যান্ডি খেয়েছে এরপর আর ঘোল সইবে কেন তবু হাল ছাড়া চলবে না কাল সকাল থেকে এরকমভাবে আবার খাওয়াবে না খেতে চায় এ জল সরোজনী এবং গঙ্গানারায়ণ যুগপথ অনেকক্ষণ ধরে হা হুতাশ ও কাকুতি মনীতি করল নবীন সামনে নবীন কুমার নীরব নিষ্পন্দ হয়ে রইল গঙ্গানারায়ণ দুলানচন্দ্রকে শাসিয়ে দিল ফের যদি সে নবীন কুমারের কাছে মদের বোতল নিয়ে যায় তাহলে তৎক্ষণাৎ তার চাকরি তো খতম হবেই তাকে মারতে মারতে দেশ ছাড়া করে দেওয়া হবে পরের দিনটিও কাটল প্রায় একইভাবে সারাদিনে তিন চারবার খাদ্য খাওয়ানো হলো নবীন কুমারকে প্রত্যেকবারই সে বমি করল সূর্যকুমার গভীর চক্রবর্তী একটি রবারের নল দিয়ে তার পেটের একেবারে মধ্যে তরল খাদ্য পৌঁছে দেবার চেষ্টা করলেন তাতেও বিশেষ সুফল হলো না সূর্যকুমার জিজ্ঞেস করলো নবীন কুমার শুধু একটি কথার উত্তর দিন আমাকে জাস্ট ওয়ান আনসার আপনার বাঁচতে ইচ্ছে করে না একটুক্ষণ চুপ করে থেকে ঈষদ ভ্রু কুঞ্চিত করে চিন্তান্বিত হলো নবীন কুমার তারপর ম্লান খসখসে গলায় বলল হ্যাঁ করে সেদিন রাত্রি দশটার পর কিছুক্ষণের জন্য নবীন কক্ষ ফাঁকা এক সময় পা টিপে টিপে প্রবেশ করলো দুলাল চন্দ্র চোরের মতন এদিক ওদিক চেয়ে ঝট করে চাদরের আড়াল থেকে বার করলো একটি ব্র্যান্ডের বোতল ফিসফিসিয়ে বলল ছোট এনেছি সঙ্গে সঙ্গে একটি নাটকীয় কাণ্ড ঘটলো সেই কক্ষটি যেন একটি মঞ্চ দুদিকে দুই দ্বার যেন উইংস সেই দুই দ্বার দিয়ে ঝটিতে এসে ঢুকলো দুই নারী সরোজিনী ও কুসুম কুমারী তারা এসে দাঁড়ালো দুলালের দুপাশে কুসুম কুমারী বলল ওটা দে আমাকে দুলাল প্রভুর থেকে তাকিয়ে ইতস্তত করতে কুসুম কুমারী দাপুটের সঙ্গে এক ধমক দিয়ে বলল দে বলছি তোর এত সাহস আর তোর বাড়ি থেকে পাট উঠল যা বিদায় হয়ে যা সরোজনী বলল আপদ তুই এক্ষুনি দূর হও দুলালচন্দ্র বোতলটি মেঝেতে নামিয়ে রেখে দৌড়ে প্রস্থান করল কুসুম কুমারী বলল আমরা দুই বোনে এখানে উপসী হয়ে বসছি সারা রাত থাকবো আপনি না খেলে আমরাও খাব না আয় সরোজ সত্যি এই বাড়ির দুই বধূ পালঙ্কের কাছে মেঝেতে বসল পাশাপাশি এই নাটতে অবশ্য নবীন কুমার এখনও একটিও সংলাপ উচ্চারণ করল না ব্র্যান্ডের বোতলটি এখনও মেঝের উপর দাঁড় করানো কুসুম কুমারী সেদিকে তাকিয়ে আছে এক দৃষ্টে তার চোখে জল এসে যাচ্ছে তার পিত্রালয়ে এই দ্রব্যটির কোনো প্রভাব সে দেখেনি কিন্তু অনেক দিন আগে যেন তার পূর্বজন্মে জন্মে অর্থাৎ তার প্রথম বিবাহের সময় সে দেখেছে ওই বোতলের জন্য দুর্গামনের জীবনটা কেমন নষ্ট হয়ে গেছে অনেক দিন পর দুর্গামনের কথা মনে পড়ে মুছড়ে উঠেছে তার বক্ষ সরোজনী জীবনও সে কিছুতেই নবিনষ্ট করতে দেবে না একটু পরে সে বলল কোনো দাসীকে ডাক ওটা নিয়ে গিয়ে আস্থা করে ফেলে দিয়ে আসুক এবার নবীন কুমার বলল ওটা আমায় দাও সরোজ সরোজনী সভায় তাকালো কুসুম কুমারীর দিকে নবীন কুমার পাশ ফিরে তার দৃষ্টির চুম্বকে সরোজনীকে আকৃষ্ট করতে চেয়ে এবং একটি হাত বাড়িয়ে হুকুমের সুরে বলল দাও সরোজিনী বলল ও দিদি কুসুম উঠে দাঁড়ালো পালঙ্কের কাছে এসে তার নীল চক্ষুমণি দুটি স্থিরভাবে নবীন কুমারের দিকে রেখে কোমল অনুনয় সুরে বলল ছি অমন করে না কেনই সর্বনাশ করছেন আপনি নবীন কুমার খুব থেমে থেমে বলল অনেক রাত হয়েছে নিজের ঘরে যান বৌঠান না আমি যাব না আমি সরোর সঙ্গে এখানে থাকব। সরো ছেলে মানুষ আপনাকে ভয় পায় আমি তো পাই না আপনি কিছু না খেলে আমরাও না খেয়ে থাকব দেখি আপনি কতদিন পারেন গা থেকে চাদরটি সরিয়ে নবীন কুমার আস্তে আস্তে উঠে বসল দেখলে ভয় হয় যেন একটা জীবন্ত কঙ্কাল তার গায়ের নেমাটি ঢলঢল করছে গলার উপর মাথাটা যেন শরীরের তুলনায় অনেক বড় নবীন কুমারকে পালঙ্কের বাইরে একটা পা বাড়াতে দেখে কুসুম কুমারী বলল ও কি ও কি কি করছেন উত্তর দেবার কোনো প্রয়োজন বোধ না করে অমানসিক চেষ্টায় নবীন কুমার নামতে চেষ্টা করলো পালঙ্ক থেকে ইরানিং অন্তত দুজন ধরাধরি না করলে সে মাটিতে দাঁড়াতেই পারে না এখন সে একা যাবার চেষ্টা করছে সরোজিনী চিৎকার করে কেঁদে উঠে বলতে লাগলো ও মাগো কি হবে কি সর্বনাশ ওগো কে কোথায় আছো দাসী বাঁদি আত্মীয় স্বজনের সঙ্গে ছুটে এলো গঙ্গা নবীনকুমার নবীন কুমার তখন মাটিতে নেমে দাঁড়িয়েছে সরোজিনী আর কুসুম তাকে দুদিক থেকে ধরতে যেতেই সে রুক্ষ স্বরে বললো ছেড়ে দাও গঙ্গা ভাইকে জড়িয়ে ধরে বলো কি হয়েছে ছোটকু তুই কী চাস নবীন কুমার বললো সবাইকে ঘর ছেড়ে চলে যেতে বলো নইলে আমি এখানে থাকবো না বলছি বলছি সবাই চলে যাবে তুই আগে শো নবীন কুমারকে প্রায় জোর করেই ধরে এনে গঙ্গানারায়ণ শুয়ে দিল পালংকে অন্যান্য কৌতূহলীদের চলে যাবার হুকুম দিয়ে গঙ্গানারায়ণ কুসুমকুমারীকে বলল দৌড়টা বন্ধ করে দাও নবীন কুমার বললো ওই ব্র্যান্ডের বোতলটা দাও আমাকে তুই তুই এই অবস্থায় ডাক্তাররা বলেছেন দা না কিছুতেই না তুই এমন ছেলে মানুষই করিস নি ছোটকু তোমরা আমায় মেরে ফেলতে চাও এ কথা বোঝো না যে শুধু ওই ব্র্যান্ডি খেলেই আমার বমি হয় না কিন্তু খালি পেটে ওটা খেলে দাও ছোটকু তুই শুয়ে পড় যদি খেতেই হয় আমি তোর গলায় দু চার ফোঁটা ঢেলে দিচ্ছি আর জেদ করিসনি ছোটকু অতি শীর্ণকায় এবং মৃতপ্রায় নবীন কুমার যে এখনো ওই সিংহ পরিবারের প্রধান পুরুষ তা তার ব্যবহারে স্পষ্ট ফুটে ওঠে গঙ্গানারায়ণের কথা গ্রাহ্য না করে শয্যার ওপর উপবিষ্ট অবস্থায় সে হাত বাড়িয়ে বসে রইল গঙ্গানারায়ণ মেঝে থেকে তুলে নিল বোতলটি কুসুমকুমারী আত্মস্বরে বলল আপনি দিচ্ছেন গঙ্গানারায়ণ তবু নিরুপায়ভাবেই বোতলটি এগিয়ে দিল কনিষ্ঠের হাতে কম্পিত হাতে ছিপিটি খুলে বোতলের মুখটি ওষ্ঠে ছোঁয়ালো নবীন কুমার কিন্তু দু চার ফোঁটার বেশি তার মুখে গেল কিনা সন্দেহ বোতলটি সে ধরে রাখতে পারলো না তার হাত থেকে খুশে পড়ে সেটি ভেঙে গেল টুকরো টুকরো হয়ে সমস্ত কক্ষ পূর্ণ হয়ে গেল তীব্র সুরার গন্ধে